ওই শোন, কালকে তো আমাদের পরীক্ষা আছে আর অনেক তো সময় হয়ে গেছে, চল কিছু পড়ে নেই, নাহলে কালকে পরীক্ষায় কি লিখবো?
কি হবে পড়ে? আমার বাবার যা টাকা আছে, আমি প্রশ্ন পেপার এক্ষুনি কিনে নিতে পারি।
হ্যাঁ, তোর তো টাকা আছে, তুই কিনে নিবি, আমাদের?
দেখবি এক্ষুনি ড্যাডিকে ফোন করব। দাঁড়া, ফোন করছি, দাঁড়া।
বাবা, আমার মায়ের টাকা নেই, আমাকে গিয়ে পড়তে হবে, আমি চলে যাচ্ছি।
ড্যাড, কি করছো?
আর অফিসের কিছু কাজ থাকে তো করতে হবে। বলো।
একটা কথা বলবো ড্যাড? আমাকে কিছু টাকা দাও না, শপিং করব।
আবার শপিং? কিছুদিন আগে তো করে এলি।
কোথায়, অনেকদিন হয়ে গেছে তো।
অনেক দিন বলতে এক সপ্তাহ আগে শপিং করলি।
বন্ধুরা সব যাচ্ছে, দাও না।
কোথায় যাচ্ছে?
ওই তো শপিং করতে।
কত টাকা লাগবে?
2 লাখ।
2 লাখ? তোকে দিতে দিতে আমার বাড়ির যত সব প্রপার্টি আছে সবগুলো শেষ হয়ে যাবে।
আর করবো না, আর করবো না।
এটা কিন্তু লাস্ট।
হুম, জানি না তো,
তো দাদা কোথায়? জানিস না বলতে কাল তার পরীক্ষা আছে।
আমি কি করে বলবো?
এই তো তার ফোন বাজছে। হ্যালো, হ্যাঁ বল। আর তোর কাল পরীক্ষা যে, প্রশ্নপত্র? আরে আসতে দেরি হবে বললে হবে, কাল তোর পরীক্ষা আছে, কি আসতে পারবি না? প্রশ্নপত্র লাগবে তো? ঠিক আছে, আমি স্যারকে ফোন করে বলেছি, তুই তাড়াতাড়ি করে আসবি, দেরি করবি না। ঠিক আছে রাখ, আমি স্যারকে ফোন করে দিচ্ছি। হ্যাঁ ঠিক আছে।
ড্যাড আমাকে দাও,
তোরা দুজন আমার মাথা মানে খারাপ করে দিবি তোর দুজনে। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তুই যা, আমি তোর ফোন পেতে পাঠিয়ে দিচ্ছি, চলে যা।
আমার লেট হচ্ছে তো। Thank you dad.
ঠিক আছে যা। হ্যাঁ মাস্টারমশাইকে ফোন করি, দাঁড়াও। এবারে মাস্টারকে একটু ফোন করে নিই।
এখন আবার কে ফোন করছে? আরে এখন উপেন্দ্রবাবু ফোন করছে কেন? তুলে দেখি কি বলে। হ্যাঁ হ্যালো।
হ্যালো, হ্যাঁ স্যার কেমন আছেন বলুন।
হ্যাঁ স্যার বলুন।
ভালো আছেন?
একটু কাজ করতে হবে আমার হয়ে আর কি। আসলে আপনাদের কালকে পরীক্ষা আছে তো, ওই প্রশ্নপত্রটা আমার ছেলে যে রাজ আছে সেই প্রশ্নপত্রটা চাইছে, ও তো পড়েনি, ও তো সে পার্টি করতে গেছে।
এসব কি কথা বলছেন স্যার, তা আমার চাকরি নিয়ে টানাটানি পড়ে যাবে।
এগুলো কি বলছেন, এতগুলো টাকা আপনাকে দিই।
না স্যার এরকম না, টাকা নিয়ে ঠিক আছে আপনার কাছ থেকে, কিন্তু না।
মাসে মাসে আপনার বাড়িতে এসি ফ্রিজ কত কিছু পাঠিয়ে দিচ্ছি, মানে চাইতে না চাইতে এত কিছু দিয়ে দিচ্ছি, আপনি এই সামান্যটুকু কাজ করতে পারবেন না?
হ্যাঁ স্যার, কিন্তু প্রশ্ন আপনি তো বুঝতেই পারছেন, আমার চাকরি চলে যাবে যদি কেউ জানতে পারে। হ্যাঁ স্যার দেখছি, আপনার আচ্ছা আচ্ছা ঠিক আছে, ব্যবস্থা করে দিচ্ছি। হ্যাঁ।
হ্যাঁ সেটা বলুন, আমাদের হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিন তাহলে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তাড়াতাড়ি পাঠিয়ে দিন, রাখছি। ওকে।
বলো, ডেকেছো কেন?
হ্যাঁ, আমার মা খুব গরিব, আমার স্বপ্ন আছে ডাক্তার হওয়ার, কী করবো আমি এখন? পরীক্ষা আছে কাল।
টেনশন করো না, তুমি ডাক্তার পাশ করে বাড়ি ফিরবে। দেখো তোমার তো স্বপ্ন তুমি ডাক্তার হবে, তো আমি তোমাকে বলছি তুমি ডাক্তার হয়ে বাড়ি ফিরবে। ঠিক আছে চলো, সময় নষ্ট করো না, বাড়ি চলো, বাড়ি গিয়ে তুমি পড়বে, আর পরীক্ষা হয়ে যাক, পরীক্ষা হয়ে যাওয়ার পর তোমার সঙ্গে আবার দেখা করবো।
ঠিক আছে, তুমি তাহলে বাড়ি গিয়ে আমাকে কল করবে।
হ্যাঁ ঠিক আছে, বাড়ি গিয়ে তাহলে কথা হবে। চলো।
বাবা, আর কত পড়বি তুই?
হ্যাঁ, আমার স্বপ্ন আছে বড় হয়ে ডাক্তার হওয়া।
তো শরীরটাও তো তোকে দেখতে হবে, শুধু পড়লে হবে? শরীরটাও তো তোকে দেখতে হবে।
দাদা বলছি জায়গাটা দেবে তো?
জায়গা দেবে না বলতে জোর পর নিতে হবে।
ঠিক আছে চলুন।
কি ব্যাপার বৌদি, বাড়িতে আছেন?
হ্যাঁ, এই সময় আবার কে এলো বাড়িতে?
আসো। কি ব্যাপার, পড়াশোনা হচ্ছে তো? চলো চলো, তোমার সঙ্গে কথা আছে, যাও। বৌদি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, কি ব্যাপার?
দরকার আছে এই জন্য এলাম আপনার বাড়িতে। চাটা কিছু বলবেন না?
না না না, কি দরকারটা বলুন।
কি বলে রে, বাড়িতে গেস্ট এসে চায়ের কথা কিছু বলছে না? আচ্ছা হোক, আচ্ছা মূল কথা আসি।
না, চা তো সবার জন্য নয়। হ্যাঁ বলুন।
আপনাদের ওই যে বাড়িটা রয়েছে, ওই বাড়িটা আপনি জানেন, ওই বাড়িটা মানে পরিত্যক্ত হয়ে পড়ে আছে। ওই বাড়িটা কিন্তু আমার লাগবে। ওখানে আমার কিন্তু একটা ফ্যাক্টরি হবে, মদের ফ্যাক্টরি হবে, ওটা কিন্তু আমার লাগবে। আপনি লিখে দিতে হবে, এই জন্য কাগজ নিয়ে লিখে দিন।
না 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 না, ওটা আমি মদের ফ্যাক্টরি কেন করতে দেবো? ওটা আমার ছেলে পড়ছে, আমার ছেলের ভবিষ্যৎ আছে। আমার ছেলে বড় হয়ে ডাক্তার হতে চায়, তোমাদের মতো করে লম্পট হতে চায় না।
আচ্ছা ডাক্তার হবে, এটা এখানে এখানে তো থাকবে না।
এখানে থাকুক বা বিদেশেই থাকুক, কিন্তু ওটা তো আমার ছেলের ভবিষ্যৎ।
তাহলে আপনি কি বলছেন, দেবেন না?
না,
কি বলছে বল, কথা বল।
বলছি ভালোভাবে লিখে দিন দাদা যেটা বলছে, তাহলে আপনার ছেলে ডাক্তার হওয়ার স্বপ্ন পূরণ হবে না, আপনার ছেলেও থাকবে না।
মানে এটা কি জোর জবরদস্তি নাকি?
আপনার ছেলে যদি জোর জবস্তি, ছেলে যদি না থাকে ডাক্তার হতে পারবে? আপনার একমাত্র সম্বল কে? আপনার ছেলে তো।
ছেলে,
যদি ছেলে না থাকে,
মানে এটা আপনারা জোর জবরদস্তি করে নেবেন?
জোর জবস্তি বলছি, ছেলে যদি ভালো চাইছেন, ছেলেকে যদি সারা জীবন নিজের কাছে রাখতে চাইছেন, সই করুন, না হলে কিন্তু অসে দুঃখ আছে। না কি বলিস?
হ্যাঁ হ্যাঁ, ওটা তো আমি দেখে নেবো কি। সই করুন।
সই করুন, সই করুন, সই করুন, সই করুন, কথা কম বলে সই করুন।
না না না, আপনাদের কিছু করতে হবে না, আমি সই করে দিচ্ছি। আপনারা যদি ওটা নিয়ে যদি খুশি থাকেন তো খুশি থাকুন।
হ্যাঁ, সই করে দিন এখানে।
এতক্ষণ কথা না বাড়িয়ে যদি সইটা প্রথম থেকেই করে দিতেন তাহলে এত সব কথা বলতে হতো না।
ঠিক আছে, thank you বৌদি। এখানে এই জায়গাটা দিয়ে আপনার ছেলের ভবিষ্যৎ উজ্জ্বল করে দিলেন এবং খুব সেফলি থাকতে পারবেন, না হলে কিন্তু আপনার অসেই দুঃখ থাকতো না, কি বলিস?
হ্যাঁ,
যাই হোক, ভালো থাকুন, নমস্কার। এলাম, তারও দিলেন না, ঠিক আছে, দেখা হচ্ছে, টাটা, চল।
দেখি দেখি দেখি, ওটা দেখি, কি দেখি কি হচ্ছে কি এখানে?
স্যার কিছু না, স্যার কিছু না, কিছু না,
ফোন দেখে লিখছো?
না স্যার, না স্যার, ফোন থেকে লিখিনি।
হ্যাঁ না, এটা কি ঘরে পরীক্ষা দিয়েছো নাকি? বাড়িতে বসে পরীক্ষা দিচ্ছ তুমি?
না স্যার।
তাহলে এগুলো কি? এই ফোন দেখি, ফোন কিসের জন্য?
স্যার এমনি নিয়ে এসেছিলাম, এমনি নিয়ে এসেছিলাম।
ফোন কিসের জন্য? পরীক্ষা দিতে হবে না, ওঠো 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 ওঠো, উঠে ওঠো ওঠো।
আপনি কিন্তু ভালো করছেন না স্যার। আপনি আমার বাবাকে চেনেন?
কে তোর বাবা?
আমি ফোন করলে আপনি একটা কল করে আপনার চাকরি চলে যাবেন, আপনি জানেন?
সে যাই হোক, এটা স্কুল, ঠিক আছে? এখানে তুই স্টুডেন্ট, আমি টিচার, এখানে আমার কথা চলবে।
আমার ফোনটা দিন, ফোনটা দিন আপনি।
ওঠ, চল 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 চল, তোর পরীক্ষা এখনই ক্যান্সেল করবো।
এটা কিন্তু আপনি ভালো করছেন না স্যার।
চল চল চল, বেরো বেরো বেরো, যা, এলে ফোন নে, যা যা, তোকে পরীক্ষা দেবেন, যা।
আপনি ফোনটা দিন, আপনি কিন্তু ভালো করছেন না স্যার।
ওটা কি হলো?
আরে তাকে বলেছি তো আমি, ওই জায়গাটা আমার দরকার ইমিডিয়েটলি। তা তোরা কি করতে আছিস? ওই জায়গাটাকে তোকে এ করতে কপতে করতে পারি না?
আরে আমি তো লোক দেখছি।
তা দেখছি বলে হবে? এত সময় দিলে হবে তো?
আরে দাদা আপনি একটু দাঁড়ান, আমি দেখছি, লোকগুলোকে বলেছি, ওরা গেছে এখনই, গিয়ে ওই লোকটাকে শাসাবে।
হুম হুম আজকের মধ্যে কিন্তু আমি খবর চাই, আমি বলে দিচ্ছি। আমি কোনো কথা শুনবো না, আমি আমার কথা শোন, আমার কথা শোন।
আরে কোনো চিন্তা করতে হবে না, আমি আছি তো, আমার উপর ভরসা আছে তো আপনার?
হ্যাঁ ভরসা আছে।
তাহলে দাঁড়ান আমি করে দেবো।
এই দাঁড়া, আমাকে রাত ফোন করছে, দাঁড়া দাঁড়া এক সেকেন্ড।
হ্যাঁ রাজ বলো,
ও ড্যাডি, আমাকে স্কুল থেকে বের করে দিয়েছে,
কি হয়েছে?
পরীক্ষা দিতে দেয়নি আমাকে। হ্যাঁ, খাতা ছাড়িয়ে নিয়েছে।
বের করে দিয়েছে? কোন স্যার? তা সেই সময় তুই আমাকে ফোন করতে পারলি না, এতক্ষণ পর ফোন করছিস? ফোন করে নিয়েছিল, নিখোঁজ করে। চল চল তো, চলে
হ্যাঁ, ওর চাকরি খেয়ে নাও।
চলে চল চল বলছি, চল চল, রাখ রাখ,
কি হয়েছে দাদা?
কি হচ্ছে? চুপচাপ পরীক্ষা দে, চুপচাপ পরীক্ষা দে। তুই কি করছিস? হাতে নোট আছে নাকি? পরীক্ষা দে, পরীক্ষা দে।
আয়। এই তো, কি হয়েছে বল, কি বলেছে
পরীক্ষা দিতে দেয়নি স্যার, বলেছে বেরিয়ে যা, তোকে পরীক্ষা দিতে হবে না।
শুনেছিস?
মাস্টার নাম কি?
মাস্টার ওইখানে ক্লাসে আছে,
মাস্টার কোথায় আছে? চল চল,
চল চল। কি বলেছে তোকে?
পরীক্ষা দিতে দেয়নি আমাকে।
তোকে জানি বলেছে,
চাকরি যদি না খেয়ে দিতে
হ্যাঁ।
চল।
পারি। চল চলো।
ও স্যার একটু শুনুন,
আপনি কে?
আসুন আসুন আসুন।
আপনি ঢুকেছেন কার পারমিশন নিয়ে?
আরে সে পারমিশন পরে, আপনি এদিকে আসুন।
জুতো পরে ঢুকেছেন কেন? এটা আপনার বাড়ি নয়, এটা শিক্ষা প্রতিষ্ঠান।
আরে ঠিক আছে, সেটা আমি জানি, আমাকে শেখাতে হবে না।
হবে না, জুতো পরে খুলে আসুন, জুতো খুলে আসুন।
আরে আরে আস্তে আস্তে, তুই আমাকে চিনিস?
বলুন প্রথমে।
প্রথমে এসছিস বলে এই জায়গাটায় তুই বুঝতে পারছিস না, আমাকে চিনিস না তুই। আচ্ছা আচ্ছা, ও কথা ছাড়, এটা আমি তোর কাছে জ্ঞান নেবো না।
আপনি
তুই প্রথমে বল, এ কি করেছে, আমার ছেলে কি করেছে?
নোট করেছিল, ফোন দেখে লিখছিল, কেমন পড়েছে বাড়িতে?
নোট করেছে?
হ্যাঁ।
হাজারবার নোট করবে, তুই বলার কে?
আপনি কে?
আরে তুই বলার কে? ও হাজারবার নোট করবে।
আমি শিক্ষক।
হ্যাঁ শিক্ষক তো, শিক্ষকের জায়গা থাক, ওকে পরীক্ষা দিতে দে।
হ্যাঁ। পরীক্ষা হবে না, খাতা সিজ করে দিয়েছি, খাতা উপর মহলে চলে গেছে, আর কোনো পড়ার নেই, কোনো পরীক্ষা হবে না, হবে না, পরীক্ষা হবে না।
কেন পরীক্ষা হবে না? ও সব খাতা আমি দেখে নেবো, উপর মহলের কথা আমি দেখে নেবো, উপর মহলের জিনিস আমি দেখে নেবো। ওকে খাতা পরীক্ষা দিতে দে, পরীক্ষা দিতে দে, চল তুই পরীক্ষা দে।
আমি একজন শিক্ষক হয়ে দেখি আপনি কিভাবে পরীক্ষা দেন।
তোকে কিন্তু আমি শেষবার মতো বলছি, পরীক্ষা দিবি কিনা বল।
পরীক্ষা হবে না, আমি তো বলছি পরীক্ষা হবে না, মানে পরীক্ষা হবে না।
এই কি করবি একে? সে একে তাপস বাবুকে ফোন কর, ফোন করে একে এক সেকেন্ড ট্রান্সফার কর। তোকে আমি এক সেকেন্ড সময় লাগবে ট্রান্সফার করতে।
আমাকে ট্রান্সফার করে কি করবেন? আপনার ছেলের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে।
সে ভবিষ্যৎ আমি দেখে নেবো, আমার যা টাকা আছে সব হয়ে যাবে, ভবিষ্যৎ তৈরি করে দেবো।
ঠিক আছে, আমাকে ট্রান্সফার করে কি করবেন? ভবিষ্যৎ, ছেলে ভবিষ্যৎ আপনি নিজের হাতে নষ্ট করছেন, আর কিছু করার নেই।
আমি সে নষ্ট করি কি আমি করবো সেটা না, তোকে আমি ট্রান্সফার করে ছাড়বো। এই তাপসকে ফোন কর, এই তাপস ফোন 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 কর, ফোন কর, ফোন কর, ফোন কর। একে যেন আমি স্কুল থেকে যেন এক সেকেন্ডের মধ্যে আমি দেখি যে তার কাছে।
হ্যাঁ যান যান, কি করে নেবেন আমি দেখে নেবো, কি করে নেবেন দেখে নেবো, কি করে নেবেন দেখে নেবো।
ঠিক আছে চল, তোকে আমি তোকে এ করে দেবো, চল চল। হ্যাঁ ঠিক আছে চল।
চল পরীক্ষা দে, তোরা তোরা পরীক্ষা দে।
হ্যালো তাহবাবু, বলছি আপনাদের স্কুলে যে সুশোভন ভৌমিক বলে যে একটা টিচার আছে, দাদা বলেছে এক্ষুনি ওর ট্রান্সফার লেটারটা যেন ওর কাছে চলে যায়। কেন কেন ও হচ্ছে দাদা ছেলেকে পরীক্ষা দিতে দেয়নি, তাই জন্য ওকে দাদা বলেছে ট্রান্সফার লেটারটা দিয়ে দিতে।
হ্যাঁ, আপনি যত তাড়াতাড়ি সম্ভব ওইটা করে দিন। ঠিক আছে, ফোনটা রাখছি আমি, ঠিক আছে?
স্যার শুনুন শুনুন শুনুন,
কি হয়েছে? কে আপনি?
আমি যেই হোক না কেন আপনার জন্য একটা মানে গিফট নিয়ে এসেছি আপনার জন্য।
কি?
আপনি কাউকে পরীক্ষা দিতে দেননি?
হ্যাঁ, একটু আগে।
চলুন আপনার ট্রান্সফার দেখুন করুন। আপনি বড় হয়ে গেছেন না?
Resignation letter.
হ্যাঁ,
তাহলে শেষ পর্যন্ত মিথ্যের জয় হলো।
ও আপনাকে চিন্তা করতে হবে না, আপনার আজ থেকে এখানে ডিউটি শেষ।
আমি তো আসছিলাম স্টুডেন্টদের ভবিষ্যৎ উজ্জ্বল করার জন্য, কিন্তু
চলুন চলুন আবার বেরোন, আপনার ডিউটি শেষ এখানে। চলুন, বড় হয়ে গেছেন, চলুন চলুন চলুন।
ঠিক আছে,
কিরে কি দেখছিস? আরে ওইটা আমি পাঠিয়েছি, দেখলি তো?
দাদার সঙ্গে পাঙ্গা, দেখলি তো কি হলো?
কিছু না, আমি তো আবার নতুন কোনো স্কুলে চান্স পেয়ে যাব, কিন্তু আপনার ছেলের ভবিষ্যৎ নষ্ট হয়ে গেল।
সে তুই চান্স পেয়ে যাবি।
ওটা চিন্তা করতে হবে তোকে, তোর আবার অন্য স্কুলে চান্স পাস কি না দেখে নিবি রে।
হ্যাঁ হ্যাঁ, দেখি,
ও কোনো যাতে কোনো স্কুলে যাতে সুযোগ না পায় একটু দেখে নিবি। ওটা আমার ছেলে ভবিষ্যৎ, ওটা তোকে চিন্তা করতে হবে না, তুই বাড়ি যা।
তো আপনার 10 বছর পর দেখবেন আপনার ছেলের ভবিষ্যৎ কেমন হয়েছে।
যা যা যা, সাবধানে যাবি, রাস্তায় যেন কিছু না হয়, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, যা, ঠিক আছে, যা যা যা,
ঠিক আছে।
ঠিক আছে, যা যা যা, সাবধান, তাকে নিয়ে যা, রাজকে নিয়ে যা। আমার সঙ্গে পাঙ্গা, হ্যাঁ আমার সঙ্গে পাঙ্গা নেবে, সাহস তো কম নয়। আমার ভয়ে বাঘে গরু এক ঘাটে জল ভাই আমাদের এলাকাতে। আমার সঙ্গে পাঙ্গা, নিয়ে আয়, নিয়ে আয়, রাজকে নিয়ে আয়, আমি যাচ্ছি, এগিয়ে যাচ্ছি, রাজকে নিয়ে আয় সঙ্গে। ঠিক আছে।
কংগ্রাচুলেশনস, তুমি ভালোভাবে তো পরীক্ষায় পাস করলে, তোমার মায়ের স্বপ্নটাও পূরণ হচ্ছে আর আমার ইচ্ছেটাও পূরণ হচ্ছে।
হুম,
তো আমি চাইবো তুমি ভালোভাবে ডাক্তার হয়ে আমাদের গ্রামেই ফিরে আসো। ঠিক আছে?
Thank you. ট্রেনের টাইম হয়ে গেছে, আমি আসছি।
ঠিক আছে, সাবধানে যাবে আর ফোন করবে, তোমার সঙ্গে ফোনেই কথা হবে।
হুম, হ্যাঁ, আমি সময় পেলে ফোন করবো। বাই।
হ্যাঁ, বাই।
দাদা, অনেকদিন তো হলো জমিনের ব্যাপারটা ঠিকঠাক করে নিয়েছি কাজ, পরের টার্গেটটা কি?
পরের ব্যাপারটা দেখা যাবে, এখন তুই খা। এখন সবসময় একটা কথা মনে রাখবি, যখন আনন্দ করবি মজা করবি সেই সময় ফুল মস্তি নিয়ে মজা করবি, আর যখন কাজে কথা হবে তখন পুরো ফোকাস কিন্তু কাজে থাকবে। এখন তোমাকে চিন্তা করতে হবে না, এ কর, আনন্দ কর। তাই বল বাড়ি কি খবর বল?
বাড়ির খবর আর কি বলবো, চলে যাচ্ছে।
যখন কোনো সমস্যা হবে আমাকে বলবি, ঠিক আছে? টাকা পয়সার কোনো সমস্যা হলে বলবি কোনো।
হ্যাঁ, আমি জানি আপনি অনেক হেল্প করেছেন আমার, আমি জানি।
ঠিক আছে। আচ্ছা রাজ ঘরে ছিল না?
হ্যাঁ
এই প্রিয়া,
হ্যাঁ ড্যাড বলো।
আমি বলছি গিয়ে দেখ তো ভাই কি করছে।
ভাই, ভাই কি হয়েছে তোর?
কি হয়েছে? চলে যা আমার রুম থেকে। কে আসতে বলেছে তোকে?
কি হয়েছে তোর? ড্যাডি, ড্যাডি, ড্যাডি,
চলে যা।
হ্যাঁ কি হয়েছে?
ভাই কেমন করছে দেখো।
কি বলিস কি রে? চল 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 দেখি, চল দেখি, আয় আয় দেখি।
কি হয়েছে?
আমি অনেকদিন থেকে বলছি যে নেশা ওকে ছাড়াও, তুমি ছাড়াওনি।
হ্যাঁ
ও যবে থেকে স্কুল থেকে মানে টিসি দিয়েছে তবে থেকে এরকম নেশা করছে।
এই রাজ, কি হয়েছে?
কিচ্ছু হয়নি আমার, চলে যাও ড্যাড তুমি।
আরে কি হয়েছে বল? আরে কি হয়েছে বল?
কিচ্ছু হয়নি ড্যাড,
এই কি হয়েছে?
এই কি হয়েছে বল, বল কি হয়েছে
আরে
কিচ্ছু হয়নি,
বল।
ছেলেটা মদ খেয়ে খেয়ে একবারে শেষ হয়ে গেল একবারে।
ওঠ।
ওঠ ওঠ,
কিচ্ছু হয়নি আমার, ছেড়ে দাও, চলে যাও ড্যাড তুমি,
এই তো কি করবো রে?
নেশা করেছে, প্রচুর নেশা
হ্যাঁ
ও তাড়াতাড়ি ডাক্তারের কাছে নিয়ে চলো।
করেছে।
কি করবো?
চলুন ডাক্তার কাছে নিয়ে চলুন।
আরে ডাক্তার এখানে ভালো ডাক্তার আছে?
একটা ভালো ডাক্তার আছে।
চলে যাও তোমরা,
এসছে এসছে, কোথা থেকে এসছে?
হ্যাঁ, ওই নন্দপুর থেকে এসেছি।
ওই তাহলে নিয়ে চল দেখি, চল ধর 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 ধর, চল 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 চল
চল চল ওঠ।
চলে যাও তুমি ড্যাড।
চল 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 চল, নিয়ে আয়। দাঁড়া,
ম্যাডাম
বলছি আপনাদের এখানে যে MBBS doctor আসার কথা এসেছে?
হ্যাঁ বলুন। না না, আসেনি এখনো, আসবে, একটু বসুন, আসবে।
আর কিসে বসবো? আপনি ফোন কর ভাই, ফোন কর, ফোন কর, ফোন কর।
চিৎকার করবেন না, চিৎকার করবেন না, চুপ করে বাইরে বসুন, এক্ষুনি ডাক্তার সময় হলে চলে আসবে।
আরে কি বলে চিৎকার করবেন? আমার ছেলে অসুস্থ হয়ে আছে, কি চিৎকার করবেন আপনি? মেডিকেল ফোন করুন, ডাক্তার ফোন করুন। আরে ডাক্তার ফোন কর, ডাক্তার নম্বর আছে আপনার কাছে?
না, নাম্বার নেই।
আরে ফোন করতে বল, ছেলেটা কি হয়ে যাচ্ছে, কি হয়ে যাচ্ছে দেখেছো?
চিৎকার করবেন না। আচ্ছা আপনারা বসুন না, ডাক্তারবাবু ঠিক সময় হলে চলে আসবে, এক্ষুনি চলে আসবে।
এই ঠিক আছে, একে বসা বসা বসা।